হ্যালো ভিউয়ার্স, সো আপনাদের এখন দেখাবো যে কীভাবে অনলাইন টাকা ইনকাম করবেন। খুব সহজে ইনভেস্টের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। সর্বনিম্ন দুই হাজার টাকা আপনি ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি ধীরে ধীরে পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এরকম ধীরে ধীরে আপনি আপনার ইনকামটা বাড়িয়ে নিতে পারবেন। সো তাহলে শুরু করা যাক কীভাবে আপনি আপনি ইনকাম করতে পারবেন। সো প্রথমে আপনাকে সে ওয়েবসাইটে চলে যাবে। আমি আমার ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি চাইলে আপনি রেজিস্ট্রেশন করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। এখনই যাচ্ছি, আমার অ্যাকাউন্টে প্রায় পঁচিশ ডলার উপরে ছাব্বিশ ডলারের মতো মনে হয় আছে সম্ভবত, দেখিনি, দেখি লোডিং নিচ্ছে। ও আচ্ছা, আমি টিকিট কিনে রেখেছিলাম আর কি, সেখানে ইনভেস্ট করা রয়েছে। দেখি কত হয়েছে, পঁচিশ ডলার দিয়ে আমি ইনভেস্ট করেছিলাম। এখানে আমাকে সাতষট্টি সেন্ট, প্রায় সত্তর পঁচাত্তর টাকার মতো পাবো আর কি। সো এটা শেষ হবে হলো কত, এগারোটা দশ মিনিট পঁচিশ সেকেন্ড পেন্ডিং আছে। এখানে আপনার চলে আসবে কত, ছাব্বিশ ডলার এর উপরে চলে আসবে কিছুক্ষণ পরে, ছাব্বিশ ডলার আঠারো সেন্ট। ঠিক আছে। সো আমার টোটাল আর্নিং হয়েছে চার দশমিক ছাব্বিশ সেন্ট, চার দশমিক ছাব্বিশ ডলার। এটা আমি নতুন শুরু করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ইনকাম করতে পারেন। সো এটা ইনকাম করা খুবই ইজি। আপনি এখানে ওই মুভি, মুভি মুভিতে ক্লিক করলেন, করার পর আপনি এখান থেকে কিন্তু টিকিট কিনতে পারবেন। রিকমেন্ডেড আমেরিকান আছে, ইউরোপ আছে। সো এই সাথে করবো এখানে কিনবেন। সো দেখি কী অবস্থা। আপনি বাই টিকিট এখানে ক্লিক করবেন, একটা এক একটা টিকিটের মূল্য আড়াই ডলার করে, ঠিক আছে, দুই দশমিক ফাইভ ডলার। সো আমার কাছে আছে ব্যালেন্সে আছে কত, ছাব্বিশ ডলার মতো আছে। সো দেখি কয়টা কেনা যায়। দেখছেন এখানে কিন্তু দেখাচ্ছে আপনার কত টাকা, দশ ডলার আপনি পঁচিশ সেন্ট পাবেন। টিকিট কয়টা, দশটা, দশটা কেনা হয়ে গেছে। সো অর্ডারে আছে, এই যে পেন্ডিং আছে, ঠিক আছে। সো আপনি কিন্তু খুব সহজে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো আমার অ্যাকাউন্টে এখনও আঠারো এক দশমিক আঠারো সেন্ট। সো আগামীকাল আবার এই টাইমটাই আমি কিন্তু আবার বেনিফিট পাবো বাষট্টি সেন্ট, প্রায় সত্তর টাকার মতো। সো যদি কেউ অ্যাকাউন্ট করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে বা কমেন্টের লিঙ্কে কমেন্টে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, প্রোমো কোডটা দেওয়া থাকবে। সো আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে আইডিটা ওপেন করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। আপনারা কিন্তু প্রতিদিন পঞ্চাশ টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আবার নিয়ে আসবো ভিডিও। ধন্যবাদ।